তোমরা কয়দিন স্কুল যেতে পারোনি?
আমরা পাঁচ দিন।
আজকে কিভাবে যাচ্ছ?
আজকে হেঁটে ভাঙার।
হেঁটে?
হ্যাঁ।
আর এই এই পাশে এসে গাড়িতে যাবে?
হ্যাঁ।
কি নাম তোমার?
অপর্ণা সরকার।
কোন ক্লাসে পড়ো?
সেভেন।
কোন স্কুলে?
রায়চঙ্গা।
কয়দিন পরে যাচ্ছ স্কুলে?
পাঁচ দিন।
পাঁচ দিন পরে।
হ্যাঁ।
কিভাবে পার হলে আজকে?
হেঁটে।
হেঁটে? আর এই পাশ থেকে গাড়িতে যাবে?
হ্যাঁ।
কি নাম তোমার?
অর্পিতা সরকার।
আর কোন স্কুলে পড়ো?
Falakata girls high school.
এই যে পাঁচ দিন যেতে পারোনি, অসুবিধা হয়নি?
হয়েছে।
হ্যাঁ।
গত রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত স্কুল টিউশন সবটা বন্ধ ছিল পড়ুয়াদের। শুক্রবার ফালাকাটার চরতোর্ষা ডাইভারশন সংস্কারের কাজ শুরু হয়। নদীর জলস্তরও কমে যেতে শুরু করে। এখন হেঁটে যাতায়াত করছেন মানুষ। তাই একদিন অনেকদিন বাদে স্কুলে যেতে পারেন অর্পণা, অর্পিতা, দীপান্বিতারা। এই কদিন স্কুলে যেতে না পারায় পঠন পাঠনের ভালোই সমস্যা হয়েছে বলে জানিয়েছেন পড়ুয়ারা। অন্যদিকে দ্রুত গতিতে ডাইভারশন সারাইয়ের কাজও চলছে, তবে এখনও চার চাকার গাড়ি যাতায়াত করতে শুরু করেনি। জাতীয় সড়ক কর্তৃপক্ষ জানিয়েছে, যতটা দ্রুত সম্ভব যোগাযোগ ব্যবস্থা স্বাভাবিক করার চেষ্টা চলছে। falakata থেকে সুভাষ বর্মনের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।